আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও উপস্থাপন করছি তোমাদের সেই বাংলা গানের ইতিহাস থেকে দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিও উপস্থাপন করেছিলাম, তার অবশিষ্টাংশ দ্বিতীয় ভিডিওটিতে উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি বাংলা গানের ইতিহাসের অবশিষ্ট M C Q question and answer. Rupchand Pakshi কার ছদ্মনাম? গৌরহরি দাস মহাপাত্র। প্রথম থিয়েটার গানের প্রবক্তাকে? লেবেদফ। কার প্রযোজনায় the disguise মঞ্চস্থ হয়? লেবেদফ। কবে কার প্রচেষ্টায় বিদ্যাসুন্দর অভিনীত হয়? নবীনচন্দ্র বসু। অভিজ্ঞান শকুন্তলম কবে কার প্রচেষ্টায় অভিনীত হয়? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে নন্দকুমার রায়। মালতী মাধব নাটকটি কার প্রচেষ্টায় অভিনীত হয়? গুরুদয়াল চৌধুরী। সতুবাবু কার ছদ্মনাম? আশুতোষ দেব। কয়েকজন স্বদেশী সঙ্গীত শিল্পীর নাম কি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়। মিলি সব ভারত সন্তান, জয় ভারতের জয় কার রচনা? সত্যেন্দ্রনাথ ঠাকুর। জয় ভারতের জয় কোন সুরে রচিত? খাম্বাজ। আকারমাত্রিক স্বরলিপি প্রবর্তন করেন কে? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কতগুলি গান রচনা করেছেন? দু হাজার দুশো বত্রিশটি। রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলো কোন বইতে সংরক্ষিত হয়? গীতবিতান। কোন গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুরের কয়টি স্বরলিপি গৃহীত হয়? স্বরবিতান গ্রন্থে এক হাজার নশো একত্রিশটি। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটি কোন সুরে কে রচনা করেন? ভাটিয়ালি সুরে রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকলি আমি তারই বলি, হে নিরুপমা যদি তোর ডাক শুনে কেউ না আসে, পাগলা হাওয়া বাদল দিনে গানগুলো কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ওই মহাসিন্ধুর ওপার হতে গানটি কার রচনা? দ্বিজেন্দ্রলাল রায়। কোরাস গীতিভঙ্গির পথিকৃৎকে? দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্পে ভরা, বঙ্গ আমার জননী আমার গানগুলো কার রচনা? দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের গানগুলো কোন গ্রন্থে পাওয়া যায়? আর্যগাথা। তুমি নির্মল করো মঙ্গল করো, মায়ের দেওয়া মোটা কাপড় গানগুলো কার রচনা? রজনীকান্ত সেন। কান্ত কবি কাকে বলা হয়? রজনীকান্ত সেন। অতুল প্রসাদ সেনের গানগুলো কোন বইতে সংরক্ষিত? গীতগুঞ্জ। বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ কে ছিলেন? অতুল প্রসাদ সেন। বলো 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 সবে হও ধরমেতে বীর উঠো গো ভারত লক্ষ্মী গানগুলি কার রচনা? অতুল প্রসাদ সেন। বাংলা গানের দিক পরিবর্তনের কাণ্ডারি কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। নজরুল আনুমানিক কত গান রচনা করেছেন? তিন হাজার দুশো উনপঞ্চাশটি। চারণ কবি নামে কে বিখ্যাত? মুকুন্দ দাস। ভারতীয় রাগরাগিনীর পথিকৃৎ কে ছিলেন? দিলীপ কুমার রায়। রাগপ্রধান গানের প্রবর্তক কে? সুরেশচন্দ্র চক্রবর্তী। নবজীবনের গান কে রচনা করেন? জ্যোতিরিন্দ্র মৈত্র। গণসঙ্গীতের স্রষ্টা কে ছিলেন? Salil Chowdhury. Bombay youth care কে প্রতিষ্ঠা করেন? Salil Chowdhury. Calcutta youth care কে প্রতিষ্ঠা করেন? রমা গুহ ঠাকুরতা। রাগপ্রধান গানের বিখ্যাত শিল্পী কে ছিলেন? শচীন দেববর্মন। স্বর্ণযুগের একজন অন্যতম রূপকারের নাম কি? হেমন্ত মুখোপাধ্যায়। মান্নাদের প্রকৃত নাম কি? প্রবোধচন্দ্র দে। আধুনিক বাংলার স্বর্ণকণ্ঠী শিল্পীর নাম কি? সন্ধ্যা মুখোপাধ্যায়। কিশোর কুমারের প্রকৃত নাম কি? আভাস কুমার গঙ্গোপাধ্যায়। বাংলার ব্যান্ড কবে আত্মপ্রকাশ করে? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। মহিনের ঘোড়াগুলি। মহিনের ঘোড়াগুলির দলনেতা কে ছিলেন? গৌতম চট্টোপাধ্যায়। জাগরণের বাণীরূপ কার গানে লক্ষ্য করা যায়? প্রতুল মুখোপাধ্যায়। তোমাকে চাই অ্যালবামটি কার? সুমন চট্টোপাধ্যায়, কবির সুমন। জীবনমুখী গান অ্যালবামটি কার? নচিকেতা চক্রবর্তী। তো শিক্ষার্থীরা, এইভাবে বাংলা গানের ধারা থেকে মোট চুরানব্বইটি এমসিকিউ উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এই এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সারগুলো অনুশীলন করবে, অবশ্যই পরীক্ষায় পাবে। ধন্যবাদ।